আজকে বানিয়েছি একটা বোম ফাটানো বন্দুক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं, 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 सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এ, তোরা এখানে কি করছিস রে? ফাঁকি মারছিস এখানে, এত এত কাজ আছে, এগুলো কি করছিস?
বোম এনেছি আজকে মহালয়া, ফুটাবো বলে, ফুটছেই না। শালা বেকার।
বেকার, এতটা বেকার কিনলাম বোম।
বেকার হয়ে গেল, বেকার।
একটি বোম ফুটছে নাই।
खत्म। Bye bye, tata, good bye, गया।
আলে এই বন্দুকটা বানাই দিয়েছি, এই বন্দুকটা দিয়ে দারুণ বোম ফোটানো যায়, আর একটি বোমও মিস হবে না। আর এই বোম কিন্তু কিনতে হয় না, নিজে বানাতে পারবি।
সত্যি করে এই বন্দুকে বোম ফাটানো যাবে? কি করে বন্দুকটা বানালে?
প্রথমে আমরা কিছু পাইপ পুরনো নিয়ে নিয়েছিলাম, তা সেইগুলোকে বন্দুকের মতন শেপ আমরা দিয়ে দেবো। তা গ্রাইন্ডিং মেশিন দিয়ে সেই পাইপগুলোকে আমরা কেটে নিচ্ছি, তা যাতে এটা বন্দুকের শেপ দেওয়া যায়। আর এইটা এমন একটা বন্দুক যে এটাতে কোনো গুলি কিন্তু মিস হয় না, আর প্রত্যেকটা বোম কিন্তু একদম মানে ফুটবে। আর এটা বোম কিন্তু নিজেই ইলেকট্রনিকভাবে বানানো যাবে, তা একদম খুব সহজ একটা বন্দুক। তা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা এই বন্দুকটা বানাচ্ছি। তো এটা পুরো গ্রাইন্ডার দিয়ে আমরা শেপ করে নিচ্ছি, বন্দুকের মতন মানে ডিজাইন দিয়ে নিচ্ছি। তো এটা ছোটো ছোটো পাইপগুলোকে কেটে কেটে জয়েন করে নিচ্ছি। তা আমাদের যদি অলরাউন্ডার ট্যালেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন, তাহলে অবশ্যই ফলো করে দেবেন। তা দেখতে পাচ্ছেন আমরা বন্দুকের শেপ দিয়ে নিচ্ছি সেই পাইপগুলোকে ওয়েল্ডিং করে করে। তা আজকে জানেন তো মহালয়ার রাত, কাল ভোর হলে কিন্তু মহালয়া আমাদের শুরু হয়ে যাবে। তা আজকে এই ছেলেগুলো খুবই বোম ফোটানোর মানে একটা শখ, আমরাও ছোটোবেলায় প্রচুর বোম ফুটিয়েছি। তা আজকে আমরা এমন একটা জিনিস বানাচ্ছি যে এইটার জন্য কোনো পয়সা লাগবে না, আপনার ইলেকট্রনিক বোম কিন্তু নিজের হাতেই তৈরি করা যায়। তা এই বন্দুকটা দেখতে পাচ্ছেন, পুরোটাই বন্দুকের মতন শেপ দিয়ে দিচ্ছি, আর একটা সুইচ লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু ব্যাটারি সিস্টেম বন্দুক। আর এই যে দেখতে পাচ্ছেন এই গুলিগুলো, এগুলো হচ্ছে একটা বোম, এটা কিন্তু তার দেওয়া আছে, এটা হচ্ছে ইলেকট্রনিক বোম। তা এটার মানে কোনো ক্ষয়ক্ষতি আমাদের কিছু হয় না এই বোমের সাহায্যে। কিন্তু দেখবেন এ কত সহজে কিন্তু এই বোমটাকে আমরা ফাটাতে পারবো। তা দেখতে পাচ্ছেন এই বন্দুকটা। তা আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এইটাতে বোম চালানো যাচ্ছে, আর একটা ডিবেকে কত সুন্দরভাবে এইটাকে ওড়ানো যাচ্ছে গুলির মতন। তা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তা কেমন হয়েছে আমাদের বন্দুকটা অবশ্যই কমেন্টে দেখবেন, আর কারা কারা মহালয়ায় বোম ফুটাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।